আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আপনারা সবাই ফ্রান্স নামে এই দেশটিকে চিনেন। 2018 1998 বিশ্বকাপ জিতেছিল জিনেদিন জিদান, বর্তমানে এমবাপ্পে দেশ। এই দেশে অসংখ্য বাংলাদেশি আছে যারা নন সেনজেন দেশ থেকে গেম করে গিয়েছে অথবা আশেপাশের সেনজেন দেশগুলো থেকে বিভিন্ন মাধ্যমে ফ্রান্সে গিয়েছেন, বৈধ হয়েছেন। বিশেষ করে যারা রাজনৈতিকভাবে আমাদের দেশে নানা সমস্যায় পড়ে, এমনকি সমগ্র বিশ্বে সমস্যায় পড়ে, তারা ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম মারে সেখানে থাকে। ফ্রান্সে যেহেতু কাজের বিষয়ে লোক যাওয়ার সুযোগ খুবই কম, সে কারণে সেখানে তেমন একটা মানুষ বৈধভাবে যেতে পারে না, বেশিরভাগ অবৈধভাবে যায়। এই অবৈধভাবে যেতে গেলেও 20 থেকে 25 লক্ষ টাকা খরচ হয়, মিনিমাম 18 লক্ষ টাকা লাগে। আর যদি বৈধভাবে যান সেক্ষেত্রে 15 লাখ টাকার মতো তো খরচ হবেই। এই ফ্রান্সে যেতে চান কিন্তু আপনার ওই টাকা নাই, ওই সামর্থ্য, সুযোগ নাই, এখন আপনি কি করবেন? কিন্তু আপনার স্বপ্ন একদিন আপনি ফ্রান্সে যাবেন। তাহলে আপনি আপনাদের কাছে এমন একটি দেশ সম্পর্কে কথা বলবো যেটাই মূলত ফ্রান্স, কিন্তু এটাতে যেতে আপনার অত সমস্যা হওয়ার কথা না। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কথাগুলো শোনার চেষ্টা করবেন। ভিডিও সম্পূর্ণ না দেখে একই প্রশ্ন কমেন্টে এসে করবেন না। আমার ভিডিও দেখার পর কোনো কিছু না বুঝলে বা কোনো প্রশ্ন বাড়তেই থাকলে সেটা করবেন। আপনাদের প্রতি একই সাথে আমার একটা অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বাঙালি জাতি, বুদ্ধিমান জাতি, বুদ্ধিমান দর্শক হয়তো বুঝে গেছেন আমি কথা বলতে চাই ফ্রান্স গায়ানাকে নিয়ে। ফ্রান্স গায়ানা হচ্ছে একটি স্টেট যেটাকে বাফার স্টেট বা ওভারসিজ স্টেট বলা হয়। এটা ইউরোপে না, এটা হচ্ছে লাতিন আমেরিকায়, অর্থাৎ দক্ষিণ আমেরিকায়, যেটা ব্রাজিল, সুরিনাম, ভেনেজুয়েলা এবং বলিভিয়ার পার্শ্ববর্তী দেশ। এই দেশটা প্রায় 80,000 বর্গ কিলোমিটার আয়তন, যেটা প্রায় বাংলাদেশের 5 ভাগের 3 ভাগের কাছাকাছি। এই দেশে বাংলাদেশ থেকে যেতে গেলে অত ঝুঁকি ঝামেলা পোহাইতে হয় না, কিন্তু এই দেশে গিয়ে আপনি লিগ্যাল থাকতে পারলে এখান থেকে আপনি খুব দ্রুত সময়ের ভিতর ফ্রান্সে চলে যেতে পারেন, বিশেষ করে 6 মাস থেকে 1 বছরের ভিতর। ফ্রান্স থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, অর্থাৎ আটলান্টিকের পূর্ব পারের ফ্রান্স, আটলান্টিকের পশ্চিম দক্ষিণ পারের এই ফ্রেঞ্চ গায়ানাকে নিয়ন্ত্রণ করে। যেহেতু আপনারা জানেন ফ্রান্স পৃথিবীর বিভিন্ন দেশে তাদের উপনিবেশ ছিল, তারা কলোনিজম প্রতিষ্ঠা করেছিল, সেই একটি কলোনিজমের অংশ হচ্ছে এই ফ্রেঞ্চ গায়ানা। এই ফ্রেঞ্চ গায়ানাতে আপনি দুই ধরনের ভিসায় যেতে পারবেন, একটি হচ্ছে ওয়ার্ক ভিসা আর একটি হচ্ছে ভিজিট ভিসা। তো যেহেতু এই ফ্রেঞ্চ গায়ানায় জনসংখ্যা খুবই কম, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মোটামুটি হয়েছে, কিন্তু কাজের জন্য অত বেশি জনপ্রিয় না। সেখানে বেশিরভাগ হচ্ছে ভিজিটে যায়, বিশেষ করে বাংলাদেশ থেকে ফ্রেঞ্চ গায়ানাতে ভিজিট ভিসায় যেতে অত ঝামেলা পোহাইতে হয় না। তো আপনারা চাইলে যেতে পারেন, শুধুমাত্র আপনাদেরকে নির্দেশনাগুলো ফলো করতে হবে। তো এখন ভিজিট ভিসায় যাবেন, ভিজিট ভিসায় যাওয়ার পর সেখানে ওয়ার্ক ভিসা কনভার্ট করবেন, পরবর্তীতে ফিয়ার নেবেন, অথবা ভিজিট ভিসায় গিয়ে সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা ফ্রান্সে যেতে পারবেন। যেহেতু এটা ফ্রান্সের একটা ওভারসিজ কান্ট্রি, এখান থেকে সহজে ফ্রান্সের ভিসা মিলে। এখন প্রশ্ন হচ্ছে এই ফ্রান্স গায়ানার এমবিসি কোথায়, এটা একটু বলে রাখি। ফ্রান্স গায়ানা যেহেতু ফ্রান্স একটা ওভারসিজ কান্ট্রি, এটা হচ্ছে ফ্রান্স এমবিসি থেকে ভিসা দেওয়া হবে। এখন অবধি কিন্তু এটাই নিয়ম, যদি পরিবর্তন হয় আমার ভিডিওর পরে সেটা ভিন্ন বিষয়। এখন প্রশ্ন হইতে পারে সেখানে কি কি ডকুমেন্ট লাগে। ডকুমেন্টগুলো হচ্ছে প্রথমত আপনার একটা ট্যুর প্ল্যান লাগবে। ট্যুর প্ল্যান সম্পর্কে আপনারা আগেই অবগত আছেন, কারণ হচ্ছে প্রত্যেকটা দেশের ভিজিট ভিসার ক্ষেত্রে ট্যুর প্ল্যান লাগে, বিশেষ করে সেনজেন দেশগুলোতে। যেহেতু ফ্রেঞ্চ গায়ানা একটা ওভারসিজ কান্ট্রি, ফ্রেঞ্চ গায়ানা বলা চলে এক প্রকার ফ্রান্সেই, সুতরাং এটা আপনার ট্যুর প্ল্যান লাগবে। ট্যুর প্ল্যানটা অনেকে চেনেন না, সেটা হচ্ছে আপনি ফ্রেঞ্চ গায়ানাতে যতদিন থাকবেন, কোন সময় কোথায় কতক্ষণ থাকবেন, এই কথাগুলো আপনাকে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। যেমন শনিবার দিনের 11টায় কোথায় থাকবেন, রবিবার সকাল 5টায় কোথায় থাকবেন, সেগুলো লিখে দিবেন। এটা একটা বানাইতে হয়, ওখানে যে 100% ওভাবে যাইতে হবে ওরকম না, তবে এই ধরনের একটা ট্যুর প্ল্যান থাকে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। তারপর হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, এরপর একটা ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। এই ডকুমেন্টগুলো ম্যান্ডেটরি না, ইন্স্যুরেন্সটা থাকলে হচ্ছে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এরপর হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংক স্টেটমেন্ট নেওয়ার সময় অবশ্য আপনার ব্যাংক অফিসারকে বলে দিবেন যে তিনি যাতে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ডলারে শো করে, কারেন্সিটা অর্থাৎ ডলারে রাখতে বলবেন। এটা হচ্ছে 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট, 3 থেকে 4 লক্ষ টাকা থাকলে হবে, এর বেশি আপনাদের দরকার নেই। তারপর হচ্ছে আপনার একটা পিকচার লাগবে। এরপর হচ্ছে যখন আপনি ফ্রেঞ্চ গায়ানাতে যাবেন তখন আপনার হাতে 2 থেকে 3 হাজার ডলার ক্যাশ টাকা লাগবে। এরপর হচ্ছে একটা কভার লেটার লাগবে, অর্থাৎ আপনি ফ্রেঞ্চ গায়ানাতে কেন যেতে এ বিষয়ে একটা কভার লেটার লাগবে। আর যদি আপনি সেখানে গিয়ে কাজ করবেন বা ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করবেন আপনার ভিসাকে, সেই ধরনের চিন্তাভাবনা থাকে, তাহলে আপনি কয়েকটি ডকুমেন্ট সাথে নিয়ে যাবেন। একটি হচ্ছে আপনার ইউরোপাস সিভি, একটি হচ্ছে এনআইডি কার্ড ইংরেজিতে, আর হচ্ছে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার কোনো কাজের উপরে এক্সপিরিয়েন্স থাকলে সেটি, আরেকটি হচ্ছে আপনার এডুকেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি কতটুকু পড়াশোনা করেছেন সার্টিফিকেটগুলো আপনি সাথে নিয়ে যাবেন। এগুলো অবশ্যই আপনি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করলে তখনও আপনার দরকার পড়বে। আর অনেকে প্রশ্ন করেন আমি যদি ফ্রান্স গায়ানাতে যাই আপনার কত টাকা খরচ পাবে। ফ্রান্স গায়ানাতে যদি আপনি ভিজিট ভিসা চান সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 লক্ষ টাকার বেশি যাবে না। কারণ আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশ থেকে উত্তরে ভারত পার হয়ে হচ্ছে আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ পুরা পার হয়ে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর পার হয়ে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব কোনার একটি দেশ হচ্ছে ফ্রেঞ্চ গায়ানা, যেটা ফ্রান্সের একটা ওভারসিজ কান্ট্রি বা বাফার স্টেট। অনেকটা হচ্ছে পানামার মতো। আপনারা হয়তো পানামাকে চেনেন, আমি পানামাকে নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। আপনি সেখানে ভিজিট ভিসায় যান বা ওয়ার্ক ভিসায় যান, আপনি সেখানে সহজে অ্যাসাইলাম করতে পারবেন। তো একটি মজার বিষয় হচ্ছে আপনার ফ্রেঞ্চ গায়ানাতে কিন্তু মেয়েদের সংখ্যা বেশি, যেহেতু এগুলো ফ্রান্সের অধীনে এবং হচ্ছে সেখানকার মানুষের মন মানসিকতা অনেকটা মডার্ন, অনেকটা বিকিনি পরা মেয়েদের একটু সেখানে পাওয়া যায় আর কি, বুঝতে পারছেন। সো এই ধরনের কোনো মেয়ে যদি পটাইতে পারেন, অর্থাৎ আপনি আপনার প্রেমের ফাঁদে কাউকে ফেলতে পারলে, বিশেষ করে হানি ট্র্যাপে, তাহলে আপনার অ্যাসাইলাম মারার বা পিয়ার পাওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যাবে এবং খুব সহজে পাবেন। আর যদি আপনি পিয়ারটা পেয়ে যান সেক্ষেত্রে আপনি খুব ইজিলি ফ্রেঞ্চ গায়ানা থেকে ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারবেন। বিশেষ করে ফ্রান্সে যাওয়া তো আপনার জন্য মামুলি বিষয়, আপনি সাথে সাথে একটা টিকিট করে চলে যেতে পারবেন। যেসব বাংলাদেশে আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে আছেন ব্রাজিল, সুরিনাম, বলিভিয়াতে, তারা সবাই ফ্রেঞ্চ গায়ানাতে মুভ করতে পারেন। ওই বলিভিয়াতে যেহেতু বাংলাদেশ থেকে যেতে ভিসা লাগে না, অনেকে গিয়েছেন। আমি ভিডিও তৈরি করবো ভাবছিলাম, কিন্তু আমার একটু অর্থ সুবিধার মনে হয় না, যার কারণে করি না। তো আপনারা যদি এই মুহূর্তে বলিভিয়াতে, সুরিনামে আপনারা থেকে থাকেন, আমরা চাইলে এই ফ্রেঞ্চ গায়ানাতে মুভ করতে পারেন। আর অনেকে জিজ্ঞেস করেন এটা এত দূরের দেশ, এটা কি আসলে ঠান্ডা পড়ে নাকি গরম পড়ে কেমন? এটা হচ্ছে সবসময় 22 ডিগ্রি সেলসিয়াস থাকে, অনেকটা বাংলাদেশে শীতকালের মতো 20 ডিগ্রি 22 ডিগ্রি কাছাকাছি থাকে, অনেকটা চলে বাংলাদেশের অফিস আদালতে এসি চালানো ওয়েদারের মতো। আপনাদের একটা কথা বলি, আমি সবসময় এটা আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে আপনারা যেখানেই যাবেন, যদি বিদেশ যেতে চান অবশ্যই স্থানীয় ভাষাটা শেখার চেষ্টা করবেন, কারণ আপনি যত দ্রুত স্থানীয় ভাষা শিখতে পারবেন আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি। যেহেতু এটা ফ্রেঞ্চ গায়ানা, এখানে আপনার ফ্রেঞ্চ ভাষার খুব কদর আছে, কিন্তু এদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আপনার ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষার প্রতি যদি দক্ষতা থাকে আপনি খুব সহজ এখানে দাঁড়াতে পারবেন। আর এখানে বাংলাদেশিরা গিয়ে তেমন একটা থাকে না, এখান থেকে ওইভাবে ওই ফিয়ার করে অ্যাসাইলাম মেরে ফ্রান্সে, মূল ফ্রান্সে চলে যায়। কিন্তু 8-10 জন বাংলাদেশি আছে যারা সেখানে ওয়েল সেটেল, যার কারণে ওরা ওখানে স্থায়ীভাবে থাকছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন কীভাবে ভিসা পাবো। এটা হচ্ছে আপনি কোনো এজেন্সি ধরে করে নিতে পারেন, অথবা আপনি ভিজিট ভিসা কীভাবে করে, এগুলো নিয়ে অনেকগুলো ভিডিও আছে। আমি যে ডকুমেন্টগুলো বলেছি সেগুলো নিয়ে আরও টিউটোরিয়াল দেখে নিজে নিজেও চেষ্টা করে দেখতে পারেন। আপনি যদি ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম মারেন সেক্ষেত্রে আপনি তিনটা জিনিস, চিকিৎসা সেবা, তারপর হচ্ছে আপনার আর দুটি জিনিস পাবেন, সেটি হচ্ছে ফুড এবং অ্যাকোমোডেশন পাবেন, আর হাত খরচের জন্য 300 ইউরোর মতো পাবেন ফ্রেঞ্চ গায়ানাতে গেলে। আর সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হচ্ছে সেখানে তিন ধরনের কাজ সবচেয়ে বেশি। একটি হচ্ছে ট্যুরিস্ট গাইড হিসেবে, যেহেতু এটা সাগর পাড়ের একটি দেশ, সেখানে অসংখ্য ট্যুরিস্ট যায়, আপনি যদি ফ্রেঞ্চ ভাষার উপর দক্ষতা থাকে ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করতে পারেন। এছাড়া আপনি কৃষিকাজ করতে পারেন এগ্রিকালচার সেক্টরে। এছাড়া হচ্ছে আপনি মাছ ধরার কাজ বা ফিশিং সেক্টরও কাজ করতে পারেন। ফিশিং সেক্টর, ট্যুরিস্ট সেক্টর কিংবা আপনি এগ্রিকালচার সেক্টর যেখানে কাজ করেন, আপনার যদি বৈধ থাকেন সেক্ষেত্রে আপনি 1300 ইউরোর মতো বেতন পাবেন ফ্রান্সের নিয়ম অনুযায়ী। আর যদি অবৈধ থাকেন সেক্ষেত্রে 900 থেকে 950 ইউরোর মতো আপনি বেতন পাবেন। সুতরাং আপনি বৈধ থাকেন বা অবৈধ থাকেন সেখানে মিনিমাম 1 লাখ টাকা আপনি প্রতি মাসে বাংলাদেশে পাঠাইতে পারবেন। আপনারা যারা ইউরোপে মুভ করতে চাচ্ছেন, ভালো কোনো দেশ পাচ্ছেন না, তারা ফ্রান্স গায়ানা হয়ে ইউরোপ মুভ করতে পারেন। আশা করি আপনারা সহজে সফল হবেন। আমি চেষ্টা করেছি ফ্রেঞ্চ গায়ানা সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে। এরপরে কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো সঠিক উত্তরটা দিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।